নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, তোমাদের সবাইকে আমাদের radha krishna চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যে শুরু হবে শ্রাবণ মাস এবং শ্রাবণ মাস মানে দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব পূজার জন্য বিশেষ প্রশস্ত। এই বছর শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে, কোন কোন তারিখে পড়েছে, শ্রাবণ সোমবারে শিব পূজা করলে কি ফল লাভ হয়, শ্রাবণ মাসের সোমবারে কি কি নিয়ম মেনে শিব পূজা করা উচিত এবং উপোস ও খাওয়া দাওয়া সংক্রান্ত বিধিনিষেধ, এই সব কিছুই আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এছাড়াও বিশেষ মনস্কামনা পূরণের জন্য শ্রাবণ মাসের সোমবার কোন কোন বিশেষ সামগ্রী সহ শিব পূজা করা উচিত, অর্থাৎ শিবলিঙ্গে কোন কোন বিশেষ বস্তু নিবেদন করা উচিত, এছাড়া শ্রাবণ সোমবারের ব্রত কথা আজকের ভিডিওতে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুযায়ী এবছর শ্রাবণ মাসে চারটে সোমবার পড়েছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রথম সোমবার পড়েছে চৌঠা শ্রাবণ, ইংরেজি একুশে জুলাই। দ্বিতীয় সোমবার পড়েছে এগারোই শ্রাবণ, ইংরেজি আঠাশে জুলাই। তৃতীয় সোমবার পড়েছে আঠারোই শ্রাবণ, ইংরেজি চৌঠা আগস্ট। চতুর্থ সোমবার বা শেষ সোমবার পড়েছে পঁচিশে শ্রাবণ, ইংরেজি এগারোই আগস্ট। শ্রাবণ মাসের সোমবার শিব পূজা করলে কি ফল লাভ হয় সেটা এবার জেনে নেওয়া যাক। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের প্রতি উৎসর্গীকৃত, তাই শ্রাবণ মাসের প্রত্যেক দিনই শিব পূজার জন্য প্রশস্ত। তবে শ্রাবণ সোমবারে শিব পূজা অবশ্যই বিশেষ মাহাত্ম্য আছে, কারণ সোমবার হলো শিব ঠাকুরের বার। প্রতি শিব ভক্ত অধীর আগ্রহে এই শ্রাবণ সোমবার ব্রতটি পালনের জন্য অপেক্ষা করে, কারণ অন্তরে পূর্ণ ভক্তি ও নিষ্ঠা সহযোগে শ্রাবণ সোমবারে শিব পূজা করলে মহাদেব তার ভক্তের কোনো মনোবাঞ্ছা অপূর্ণ রাখে না, এমনটাই মনে করা হয়। শ্রাবণ সোমবারে ব্রত পালন করলে জীবনের সার্বিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, আর্থিক সংকট কাটে, বিবাহ সংক্রান্ত বাধা এবং সন্তান প্রাপ্তি বাধা কেটে যায়, কর্মক্ষেত্রে সাফল্য লাভ হয়, পারিবারিক সমস্যা দূর হয়, দাম্পত্য সমস্যা দূর হয় এবং আমাদের সার্বিক মঙ্গল সাধন হয়। শ্রাবণ সোমবারে ব্রত পালনে কিছু নির্দিষ্ট নিয়মাবলী আছে, যেগুলি এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। ব্রত পালনের আগের দিন অর্থাৎ রবিবার সংযম পালন করতে হবে। যারা বিবাহিত তাদের ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রতের দিন অর্থাৎ সোমবার যতটা সম্ভব সকালে ঘুম থেকে উঠতে হবে। এই দিন দিবানিদ্রা নিষেধ, কারোর সাথে কলহে লিপ্ত হওয়া বা কাউকে কটু কথা বলা অনুচিত। সারাদিন মনে মনে মহাদেবের নাম স্মরণ করা উচিত। শ্রাবণ সোমবারের শিব পূজায় সর্বাধিক প্রশস্ত সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্তের এক ঘন্টা আগে থেকে এক ঘন্টা পরের সময়। প্রদোষকালে পূজা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে সকালেও পূজা করা যায়, তবে বেলা এগারোটার আগে করতে হবে। প্রদোষকালীন পূজা করলেও সকালে নিত্য পূজার সময় ফুল বেলপাতা সহযোগে শিবলিঙ্গ পূজা করতে হবে এবং শ্রাবণ সোমবারে যে বিশেষ পূজা রয়েছে সেটা প্রদোষকালে করতে হবে। এবার আমি শ্রাবণ সোমবারে ব্রত পালনে উপোস এবং খাওয়া দাওয়া সংক্রান্ত নিয়মাবলীতে ব্রতের আগের দিন অর্থাৎ রবিবার রাতে নিরামিষ খেতে হবে। ব্রতের দিন নিয়ম অনুযায়ী সম্পূর্ণ উপবাস থেকে মহাদেবের পূজা করে প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হয়। যাদের পক্ষে সম্পূর্ণ উপবাস সম্ভব নয় তারা সারাদিন ধরে ফল, ফলের রস, মিষ্টি, সাবু, ড্রাই ফ্রুটস, শরবত ইত্যাদি খেতে পারবেন। তবে এই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে সারাদিনে মাত্র একবারই ভরপেট খাওয়া যাবে, অর্থাৎ শুধুমাত্র রাতে ভরপেট খাবার খাওয়া যেতে পারে। তবে এই দিন অন্ন গ্রহণ নিষিদ্ধ এবং তেল ও নুন বর্জিত খাবার খাওয়া উচিত। এছাড়াও ব্রত পালনের দিন গম ও ডাল জাতীয় কোনো খাবার না খাওয়া ভালো, ডালিয়াও খাওয়া যাবে না। শিব পুরাণে রুদ্র সংহিতায় শ্রাবণ মাসে মহাদেবকে বিশেষ কিছু শস্য সহযোগে পূজা করার কথা বলা হয়েছে। এতে আমাদের জীবনে বিভিন্ন বাধা বিপত্তি যেমন দূর হয়, সেই রকমই আমাদের বিশেষ কিছু মনস্কামনা পূরণেও এগুলি সহায়তা করে। তবে পূর্ণ বিশ্বাস সহকারে করতে হবে। শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার পঞ্চামৃত এবং গঙ্গাজল দিয়ে বাবার অভিষেক করা হয়। পঞ্চামৃতের উপাদানগুলি হলো কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং চিনি বা মিশ্রি। বন্ধুরা, এবার আমি তোমাদের সাথে শ্রাবণ সোমবারের ব্রত কথা শেয়ার করে নেব। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার মহাদেবের বিশেষ পূজা করার পর এই ব্রত কথা তোমাদের পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। শ্রাবণ সোমবারের ব্রত কথা। বহুকাল আগে এক মহাজন ছিল। তিনি মহাদেবের পরম ভক্ত ছিলেন। তার কাছে ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু তিনি ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের প্রার্থনা নিয়ে তিনি প্রতিদিন শিব মন্দিরে যেতেন এবং মহাদেবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ জ্বালাতেন। তার এই ভক্তি দেখে একদিন মাতা পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, এই মহাজন আপনার ভক্ত, যদি সে কোনো কিছুর জন্য আপনার কাছে প্রার্থনা করে তাহলে আপনার অবশ্যই সেই প্রার্থনা পূরণ করা উচিত। মহাদেব বললেন, হে দেবী, মহাজন নিঃসন্তান, তাই সে সর্বদা অসুখী থাকে। দেবী পার্বতী তখন বললেন, হে নাথ, তাহলে আপনি আপনার এই ভক্তকে পুত্র সন্তান লাভের বর প্রদান করুন। এই কথা শুনে ভোলানাথ বললেন, হে পার্বতী, এই মহাজনের ভাগ্যে সন্তান সুখ নেই। আমি যদি একে পুত্র সন্তান লাভের বর প্রদান করি, সে মাত্র বারো বছর বয়স অবধি জীবিত থাকবে। এই কথা শোনার পরেও দেবী পার্বতী ভগবান শিবকে বললেন, এই ভক্তকে পুত্র সন্তান লাভের বর আপনাকে দিতেই হবে, নইলে আপনার পূজা সবাই করবে কেন? দেবী পার্বতীর বারবার অনুরোধে মহাদেব ওই মহাজনের স্বপ্নে এসে তাকে পুত্র সন্তান লাভের বর প্রদান করলেন। তবে একই সাথে তার পুত্র স্বল্পায়ু হবে একথাও জানিয়ে দিলেন। এই সব কিছুর পরেও মহাজন সুখী বা দুঃখী কোনোটাই হলেন না। কিছুদিনের মধ্যে মহাজনের স্ত্রী গর্ভবতী হলেন এবং যথাসময়ে তিনি একটি সুন্দর পুত্র সন্তান প্রসব করলেন। পরিবারের আনন্দের বন্যা বয়ে গেলেও মহাজন কিন্তু তাতে অংশ নিতে পারলেন না, কারণ তিনি জানতেন তার এই পুত্র স্বল্প আয়ু। তবে পরিবারে আর কাউকে তিনি একথা জানতে দেননি। ছেলেটির বয়স যখন এগারো বছর হলো, তখন মহাজনের আত্মীয়রা তার বিয়ের ব্যবস্থা করতে বললেন। কিন্তু মহাজন স্থির করলেন তিনি তার পুত্রকে কাশীতে পড়াশোনা করতে পাঠাবেন। তিনি তার শ্যালককে ডেকে পাঠালেন এবং তার ওপর ছেলেকে কাশী নিয়ে যাওয়ার দায়িত্ব দিলেন। সেই সঙ্গে এও বললেন, পথে যে স্থানে তারা থামবে সেখানে যেন যজ্ঞ করা হয় এবং ব্রাহ্মণ ভোজন করানো হয়। সেই মতন ছেলেটি তার মামার সাথে কাশী রওনা হলো। যে পথ দিয়ে তারা যাচ্ছিল সেখানে এক নগরে এক রাজকন্যার বিবাহ অনুষ্ঠান চলছিল। তবে রাজকন্যার সাথে যার বিবাহ হওয়ার কথা ছিল তার এক চোখ অন্ধ ছিল। তাই পাত্রের বাবা সুদর্শন মহাজন পুত্রকে প্রস্তাব দিলেন সে যেন বর বেশে বিয়েতে অংশ নেয়। বিনিময়ে ওই মহাজন পুত্র এবং তার মামাকে প্রচুর অর্থ দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন। মহাজন পুত্র এবং তার মামা এতে রাজি হয় এবং ছেলেটি বর বেশে বিয়েতে অংশগ্রহণ করে। সব অনুষ্ঠান শেষ হওয়ার পরে সেই স্থান ত্যাগ করার আগে ওই মহাজন পুত্র রাজকন্যার শাড়ির পাড়ে লিখে দেয়, তুমি আমার সাথে বিয়ে করেছো, কিন্তু যে রাজপুত্রের সাথে তুমি যাবে তার এক চোখ অন্ধ। এরপর মহাজন পুত্র এবং তার মামা চলে যায়। ঘটনাচক্রে রাজকন্যা তার শাড়ির পাড়ে লেখা কথাগুলি দেখে ফেলে এবং রাজপুত্রের সাথে যেতে অস্বীকার করে। ওদিকে মামা ভাগ্নে কাশী পৌঁছায়। ছেলেটির মামা একদিন কাশীতে যজ্ঞের আয়োজন করেন, কিন্তু মহাজন পুত্র অনেকক্ষণ অবধি যজ্ঞস্থলে না আসায় তার খোঁজ নিতে গিয়ে ছেলেটির মা দেখেন যে মহাজন পুত্র মারা গিয়েছে।
তিনি অত্যন্ত দুঃখিত হলেও শোক প্রকাশ করতে পারলেন না, কারণ যজ্ঞের অনুষ্ঠানে অসম্পূর্ণ থেকে যাবে। যজ্ঞ শেষ হওয়ার পরে ছেলেটির মামা অঝোরে কাঁদতে থাকেন। এমন সময় সেই স্থান দিয়ে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী যাচ্ছিলেন। দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করলেন, হে নাথ, কে কাঁদছে? তারা জানতে পারলেন মহাদেবের আশীর্বাদে জন্ম হওয়া মহাজনের পুত্র মারা গিয়েছে। মাতা পার্বতী তখন মহাদেবকে তার প্রাণ ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেন এবং বলেন যে ছেলেটি বেঁচে না উঠলে পুত্র শোকে তার পিতা মাতা মারা যাবে। মহাদেব বলেন, হে পার্বতী, ছেলেটির বয়স বারো বছর হয়েছে এবং এই পর্যন্ত তার আয়ু ছিল, কিন্তু দেবী পার্বতীর বারংবার অনুরোধে তিনি ছেলেটির প্রাণ ফিরিয়ে দেয়। ছেলেটি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে জেগে ওঠে এবং মামা ও ভাগ্নে মহাদেবকে অজস্র ধন্যবাদ জানিয়ে নিজ নগরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে সেই রাজকন্যার সাথে তাদের দেখা হয়। রাজকন্যা ছেলেটিকে চিনতে পারে এবং মহারাজ ও তার কন্যাকে মহাজন পুত্রের সাথে পাঠাতে রাজি হন এবং যৌতুক স্বরূপ প্রচুর ধন সম্পদ ও শস্য পাঠান। ওদিকে মহাজন এবং তার স্ত্রী অধীর আগ্রহে তার ছেলের জন্য অপেক্ষা করছিলেন। মহাজন প্রতিজ্ঞা করেছিলেন তার ছেলে নিরাপদে না ফিরলে তিনি প্রাণ ত্যাগ করবেন। ইতিমধ্যেই মহাজনের শ্যালক এসে তাদের পুত্র এবং পুত্রবধূ আসার খবর দেয়। আনন্দিত মনে মহাজন এবং তার স্ত্রী তাদের বরণ করেন। সেই রাতে মহাদেব মহাজনের স্বপ্নে এসে বলেন, তোমার পুজোয় আমি প্রসন্ন হয়েছি। তোমার এই শিব ভক্তির আখ্যান যে ভক্ত পাঠ করবে বা শ্রবণ করবে তার সব দুঃখ দূর হবে এবং মনোবাঞ্ছা পূরণ হবে। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।